একদিনের জায়গায় যদি 2 দিন আমি শহরে থাকি তাহলে আমি শ্মশানে যাই, শ্মশানে গিয়ে ঘুরে আসি, কারণ এই শ্মশানে আমার অনেক ক্লোজ আত্মীয়দের রাখা হয়েছে। আমার ছোট 6 মাসের ভাগ্নেকে রাখা হয়েছে, আমার দিদিমাকে রাখা হয়েছে, আমার মামাকে রাখা হয়েছে। সুতরাং সেই শ্মশানে আমার যেতে মন চায়, সেই ছোটোবেলা থেকেই যাচ্ছি। তো গতকালও চলে গেছিলাম সেই শ্মশানে। আর আমাদের শ্মশানের পরিবেশটা দেখুন কতটা সুন্দর, দুপাশে অনেক সুন্দর গাছ। এরপরে শ্মশানের যে মন্দির, অর্থাৎ মেইন শ্মশান, সেখানে প্রবেশ করলাম। শ্মশানের প্রবেশ পথেই বাঁধবে আমাদের কালী মন্দির, শিব মন্দির এবং পাশে হচ্ছে মুক্তিধাম, অর্থাৎ যেখানে মানুষকে সমাধি দেওয়া হয়। এটা হচ্ছে মা কালীর মন্দির বা শ্মশান কালীর মন্দির আমরা যেটাই বলি। পরিবেশটা অনেক সুন্দর। এরপরে এই পাশেরটা হচ্ছে ভোলানাথের মন্দির, শিব মন্দির আর কি। এটা হচ্ছে শিব মন্দির। আর বাম পাশে হচ্ছে মুক্তিধাম, যেখানে পোড়ানো হয় মানুষকে। এর চারপাশ দিয়ে রয়েছে সমাধি, যাদেরকে এখানে রাখা হয়, যাদের যে যেরকম সামর্থ্য রয়েছে তারা সেইভাবে সমাধি তৈরি করে। তো আমার ডান পাশে দিদার চিতা ছিল বা সমাধি ছিল, সেখানে থেকে ঘুরে আমি সোজা চলে যাচ্ছি, কারণ এখানে আমার ভাগ্নেকে রাখা হয়েছে। ভাগ্নে বয়স 6 মাস হওয়ার 1 সপ্তাহ বাদ ছিল, তখনই সে মারা যায়। তার কিডনিতে সমস্যা ছিল, প্রস্রাব হতো না, অনেক সমস্যা ছিল আর কি। এটা হচ্ছে ভাগ্নের সমাধি। তো আমি মোমবাতি আগরবাতি নিয়ে গেছিলাম, সেটা আমি সেখানে জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে দেওয়ার পরে এরপরে আমি চারপাশে দেখতে লাগলাম। আসলে এখানে গেলে মন পুরো সরল হয়ে যায়, মনে কোনো হিংসা থাকে না, মনে হয় জীবন কি, একদিন এই শ্মশানেই আসতে হবে, হয় এটাই নয় অন্যটাই, কিন্তু শেষ জীবনটা আমার এখানেই শেষ হয়ে যাবে, এখানেই আমাকে পুড়িয়ে ছারখার করে দেবে। এই পাশে পিছনে রয়েছে একটা খাল ছোট, এখানে স্নান করানো হয়, এখানে স্নান করে তার বাবা মায়ের মুখে আগুন দেওয়া হয়। আর চারপাশ দিয়ে দেখতেছেন সব সমাধি। খাল থেকে একটা রোড একেবারে মন্দিরের দিকে চলে গেছে। হাজার হাজার মানুষের সমাধি এখানে ভাই। এখানে গেলে আসলে মনের ভিতর কোনো কষ্ট থাকে না, দুঃখ থাকে না, রাগ থাকে না, মানে জীবনটাকে পুরো অন্যরকম মনে হয়। তো উপর দিকে উঠতেছিলাম, আর এই বাম পাশে যেটা দেখতেছেন যে এটা হচ্ছে মুক্তিধাম, অর্থাৎ এখানেই মানুষকে পোড়ানো হয়, এখানেই জীবনকে শেষ করে ফেলা হয়, দেহকে পুড়িয়ে দেওয়া হয়। তো সেখান থেকে আবার মন্দিরের ভিতরে চলে আসলাম, ওখানে অনেকটা সময় ছিলাম, ছবি টবি তুললাম, এরপরে বাড়ির দিকে চলে আসলাম।